জিকির। আহ সুবহানাল্লাহ। ওই কথাটাই বুড়িমা বললেন, হাতে করবে হাতের কাম, মুখে লইবে আল্লাহর নাম। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আল্লাহর জিকির এটা হলো আমাদের প্রাণের খোরাক, আমাদের প্রাণের এটা হলো বেঁচে থাকার খোরাক। আল্লাহু আকবার। একটা রুই মাছ ধরে এনে যদি এসি রুমে রাখেন, স্বর্ণের গামলায় রাখেন, যদি ফুলের তোড়া তাকে উপহার দেন, মাছের যদি গলা থেকে লেজ পর্যন্ত স্বর্ণ রূপা ডায়মন্ডের অলংকার পরিয়ে দেন, সব কিছু দিলেন, শুধু পানিটা দিলেন না, এই মাছটা কি বাঁচবে? ঠিক মানুষের এই প্রাণটা আপনি সারা পৃথিবীর সমস্ত যদি রূপ সৌন্দর্য ভরা লাক্সারিয়াস লাইফের সকল কিছু একটা মানুষকে দেন, কিন্তু তার হাতে কোরআন দিলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকে দিলেন না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তাকে শিখালেন না, তাহলে ওই মাছটা যেমন পানির অভাবে মরে যায়, এই মানব মনটাও আল্লাহর জিকিরের অভাবে আমওয়াতুন গায়রু আহইয়া, যাদের আল্লাহর স্মরণ নাই, জিকির নাই, আল্লাহ নিজে বলতেছেন এরা আমওয়াত, এরা সব কি মৃত, ডেড বডি, গায়রু আহইয়া, একটারও হায়াত নাই। এখন আপনি হয়তো প্রশ্ন করবেন, হুজুর হে তো আল্লাহ জিকির করে না, কিন্তু হাঁটতেছে, খাইতেছে, চলতেছে, তো কোরআন কেমনে বললো যে হায়াত নেই? এটা হায়াত কয় না। রোবট দেখছেন না, রোবট রোবট দৌড়ে, যুদ্ধ করে, কাজ করে, কিন্তু হায়াত আছে নি, প্রাণ নাই। ওইটা একটা ইলেকট্রনিক শক্তি আছে, ওইটা দিয়ে চলতেছে, কিন্তু তার ভেতরে কোনো অনুভূতিশীল প্রাণ নাই। ও ভাইয়েরা, আল্লাহর বন্ধু হলে না বন্ধু বন্ধুকে ভুলে যাবে না, ঠিক না? আমি একটা স্লোগান দেই এখন বাংলাদেশে, বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। বঙ্গবন্ধু তো চলে গেছে, এখন একটা গ্যাপ হয়েছে না, এই গ্যাপটা পূরণ করতে কিছু দিতে হবে।
আল্লাহু আকবার। এখন বঙ্গবন্ধু শব্দ থেকে লক্ষ কোটি গুণ সুন্দর উত্তম হইল আল্লাহ বন্ধু শব্দটি, ঠিক না? হ্যাঁ, তাইলে বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ।
বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ।
মানুষের বন্ধু বানাইলে বঙ্গবন্ধুরা কি কবরে যাবে আমাদের সাথে? কে কে মনে করেন এই যে বঙ্গবন্ধু আমরা কইছি উনি কবরেও গিয়া আমাদের মুনকার নাকিরের সুয়াল জবাবের সময় গিয়ে পাশে দাঁড়াইছে, যাবে? কিন্তু আল্লাহ যদি বন্ধু হয়, আল্লাহু আকবার, তাহলে তিমির পেটে চলে গেলেও ওই পরম বন্ধু আপনাকে ভুলবে না। ওই পেট থেকে তসবি জপলে তিমির পেট থেকে বের করে সাগরের তীরে আপনাকে বাঁচিয়ে দেবে। সুবহানাল্লাহ। ইউনূস আলাইহিস সালামের ব্যাপারে ঘটনা এটা হয়েছিল না? এখন তো ডক্টর ইউনূস সরকার আমাদের বাংলাদেশে, এই জন্য ইউনূস আলাইহিস সালামের নাম মনে হয় বেশি। লাল কুমড়া দেখেছেন? লাল কুমড়া এটা সিরিয়াস একটা ভালো জিনিস। وأنبتنا عليه شجرة من يقطين। ইউনুসকে সাগর তীরে আমি রেখে দিয়ে একটা কুমড়া গাছ তার পাশে আমি উৎপন্ন করে দিলাম। আল্লাহু আকবার। লাল কুমড়া। ধবল রোগী হয় না? ধবল রোগ, শ্বেতাঙ্গ রোগ হয় না? হ্যাঁ, কুমড়া, এই লাল কুমড়া, ইয়াকতিন মানে লাল কুমড়া, ইয়াকতিন এগুলি লাউ গ্রুপের, বাট এটা হলো লাল কুমড়াটা, মিষ্টি কুমড়াটা। এটার চামড়া কেটে ধবল রোগী যদি, শ্বেতাঙ্গ রোগী, শ্বেত রোগের রোগীরা যদি লাল কুমড়ার চামড়া কেটে এইভাবে ঘষে, ইনশাআল্লাহ কয়েক মাস ঘষলে সুন্দর কালার হয়ে যাবে। হ্যাঁ, কারণ ইউনূস আলাইহিস সালাম তিমির পেটে গেছে, শরীর দেখেন না, ওই পেটের হজমি রস অ্যাসিড না, পেটের ভিতরে সব অ্যাসিড না, একটা একটা ভিতরে চলে গেলে চামড়াটা কি হয়ে যায়, স্যাঁতস্যাঁতে শ্বেত কালারের মতো হয়ে যায়। কি ভয়ঙ্কর একটা জায়গা থেকে আসছেন। এই জন্য কুমড়া গাছ দিয়ে আল্লাহ তাআলা ওনার কালারটা, আল্লাহু আকবার। একটু ডাক্তারিও দিলাম, ইসলামে কি নেই, সব কিছু আছে, ঠিক না? আবার লাল কুমড়া ব্রেইন বর্ধক, ব্রেইনকে খুব শক্তিশালী করে। মিষ্টি কুমড়া, এক টুকরো মিষ্টি কুমড়ার মধ্যে দশ বারো কেজি কি কে বলতে পারবেন? এক টুকরো মিষ্টি কুমড়ার মধ্যে দশ বারো কেজি আঙ্গুরের ক্ষমতা থাকে। আল্লাহ, এত উত্তম এটা। বাংলাদেশ নেয়ামতে ভরা। আমি গতকালকে ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে একটা কাজ করে আসছি, একটা সংবিধান দিয়ে দিচ্ছি। দেখলাম যে ছাত্ররা ঘোষণা দিয়েছে, তারা কি জানি একটা ঘোষণা দেবে, সরকারও ঘোষণা দিয়েছে আমরাও একটা দেব। আমি চিন্তা করলাম এখন আমারটা না দিলে তো হবে না, তো মোটামুটি একটা রেডি করে আলহামদুলিল্লাহ দিয়ে দিছি। দেখি যে ছাত্ররাও দেয় নাই, সরকারও এখনো দেয় নাই, আমি ফার্স্ট হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। এক মুসলমান, এক খ্রিস্টান আর এক ইহুদি সফরে গেছে। এখন একটা খাবার আসছে, খুব সুন্দর খাবার। এখন খাবারটা কে খাবে, খ্রিস্টান না মুসলমান না ইহুদি? ঝগড়া হয়ে গেল। ঝগড়া হলে পরে ওরা একটা সমাধানে আসলো, আচ্ছা ঠিক আছে খাবারটা রেখে দাও, নষ্ট হবে না, নষ্ট হওয়ার মতো খাবার না। আজকে রাত্রে যে খুব সুন্দর স্বপ্ন দেখবে, কালকে ভোরে সে খাবারটা খাবে। এখন ভোর হয়েছে, খ্রিস্টান বলতেছে আমি তো খ্রিস্টান, ঈসা আলাইহিস সালামের উম্মত, আমি আজকে চতুর্থ আকাশে গিয়েছিলাম স্বপ্নে, যেখানে ঈসা আলাইহিস সালাম আছে, আমি সারা রাত ওনার সাথেই আজকে ছিলাম, অনেক সুন্দর জায়গায় মহাকাশ সফর, মানে উত্তম স্বপ্ন। তো ইহুদি যে সে বলতেছে যে উনি তো মুসা আলাইহিস সালামের উম্মত, আমি তো মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে আজকে ঘোরাফেরা করেছি, লাঠি দিয়ে কিভাবে উনি সাগরে বারোটা রাস্তা করলেন, এরকম সব দৃশ্য আমি অবলোকন করেছি, ওনার সাথে অনেক আমার দেয়া নেয়া। এখন মুসলমানের পালা, ভাই তুমি কি দেখেছো? কয় ভাই আমি দেখলাম এক লোক এত মোটা একটা বাঁশ নিয়ে এসে আমার মাথার সামনে, তুই এখনই এই খাবার খেয়ে ফেলবি, আর না হলে এক বাড়ি মেরে তোর মাথা ফাটিয়ে ফেলবো। ভাই আমি তো খেয়ে ফেলছি। এখন কালকের আমার ওই সংবিধান দেওয়ার অর্থ হইলো এরকমই হইলো। আর আমি শুনলাম একটা ঘোষণা দেবে আমার আদরের স্নেহের ছাত্ররা সমন্বয়করা, আর একটা দেবে সরকার। আমি চিন্তা করলাম আমি তো পিছিয়ে পড়লে হবে না, আমি দিয়েই ফেলাইছি। কালকে যে সংবিধানটা দেয়া হলো এটা আমার বন্ধুর সংবিধান, এটা আল্লাহ। যদি এই সংবিধান বাংলাদেশে কার্যকর হয় ইনশাআল্লাহ এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যাবে।
এবং এই বাংলাদেশের দিকে যে বদ নজরে তাকাবে তার সর্বনাশ আকাশ থেকে, আকাশ থেকে করা হয়ে যাবে ইনশাআল্লাহ। ও ভাইয়েরা, তো এখন আমরা কাকে বন্ধু বানাবো? আল্লাহকে বন্ধু বানাবো। আল্লাহকে বন্ধু বানালে বন্ধুর সামান্য যদি আল্লাহর ভালোবাসা আপনি লাভ করেন, সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন।